এবার চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে এন্ট্রি নিল মধুমিতা সরকার, নতুন চমক। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখা গেল আর্য অপুকে তার কেবিনে ডাকে। অপু ভাবে সে আর্যকে জানিয়ে দেবে সে তাকে পছন্দ করে। অপু কেবিনে পৌঁছাতে অপু আর আর্যের কথোপকথনের মাঝেই অফিসে এক কর্মী এসে খবর দেয় মিসেস সিংহ রায় খুব অসুস্থ হয়ে গিয়েছে। ছুটে চলে যায় আর্য। অপু অবাক হয়ে যায় আর নিজেকে প্রশ্ন করে আর্যকে নিয়ে, এই মিসেস সিংহ রায়কে নিয়ে। আগামী পর্বে সিরিয়ালে আসতে চলেছে নতুন ধামাকা। শোনা যাচ্ছে যে এবার চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে ফিরবে জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার। মধুমিতা সরকার কোন চরিত্রে ফিরবে সেটা নিয়ে অনেকেই দোটানায় রয়েছে। নায়িকা চরিত্রে ফিরবে নাকি কেমিও চরিত্রে নাকি কোনো একটা পার্টে। সূত্রের খবর বলছে খুব শক্তিশালী একটা ক্যারেক্টারে মধুমিতা সরকার ফিরছে। সূত্রের খবর মধুমিতা সরকার এই সিরিয়ালে ফিরলে নাকি ধারাবাহিকটি বেশ আকর্ষণীয় হবে আর ধারাবাহিকের টিআরপি বেড়ে যাবে। তো বন্ধুরা, তোমরা কে কে মধুমিতাকে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।